উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বগলাডাঙ্গি বুথের কদমগাছি গ্রামের দক্ষিণ পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় রাস্তা সংস্কারের কাজ ঘিরে উত্তেজনা ছড়ায়। নিম্নমানের কাজের অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হন এলাকার বাসিন্দারা। স্থানীয়দের দাবি, নির্ধারিত শিডিউল মেনে কাজ করা হচ্ছে না, বালির পরিবর্তে মাটি ব্যবহার এবং নিম্নমানের পেভার ব্লক বসানোর অভিযোগ ওঠে। পাশাপাশি কাজ শুরুর আগে প্রকল্প সংক্রান্ত তথ্যফলক না টাঙানো নিয়েও ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা। প্রায় ৬ লক্ষ টাকার প্রকল্পে বাস্তবে অনেক কম টাকার কাজ হচ্ছে বলেও অভিযোগ তোলেন তারা। অভিযোগ অস্বীকার করে গ্রাম পঞ্চায়েতের সদস্যের প্রতিনিধি আনসার আলম জানান, কাজ চলাকালীন তিনি নিজে উপস্থিত থেকে তদারকি করেছেন। কাজের সময় কোনো আপত্তি তোলা হয়নি, এখন শেষ পর্যায়ে এসে অভিযোগ করা অযৌক্তিক। তার দাবি, নির্ধারিত মান বজায় রেখেই কাজ হয়েছে এবং অভিযোগগুলি ভিত্তিহীন। রামগঞ্জ ১ নং গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি রঞ্জিত রায়কে ফোন করা হলে তিনিও এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। ঠিকাদার তথা রামগঞ্জ ১ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এ বিষয়ে মন্তব্য করতে চাননি। তবে ইসলামপুরের বিডিও জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
2026-এর বিধানসভা নির্বাচনের এখনও দেরি থাকলেও ঘর গোছাতে এক মুহূর্ত সময় নষ্ট করতে রাজি নয় বিজেপি। চোপড়া বিধানসভা এলাকা জুড়ে শুরু হয়েছে বিজেপির ব্যাপক জনসংযোগ কর্মসূচি। হর ঘর সম্পর্ক, বুথ বিজয় এবং লাভার্থী সম্পর্ক, এই তিন কর্মসূচিকে পাথেয় করেই কোমর বেঁধে মাঠে নেমেছেন স্থানীয় বিজেপি কর্মীরা। বিজেপি সূত্রে খবর, আগামী 25শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই নিবিড় জনসংযোগ। প্রতিটি বুথে অন্তত পাঁচটি করে ছোট সভা করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। বুধবার চোপড়ার বিভিন্ন গ্রামে হর ঘর সম্পর্ক অভিযান ছিল চোখে পড়ার মতো। এদিন বিজেপি নেতা শঙ্কর অধিকারীর নেতৃত্বে কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি পৌঁছে দেন এবং সোনার বাংলা গড়ার স্বপ্ন নিয়ে প্রচার চালান। বিজেপি নেতা শঙ্কর অধিকারী বলেন, চোপড়া ব্লকে যে ভীতির পরিবেশ ও সন্ত্রাস তৈরি করা হয়েছে, আগামী নির্বাচনে আমরা তার যোগ্য জবাব দেব। আমাদের বুথ স্তর এখন অনেক বেশি মজবুত। আগামী দিনে চোপড়া বিধানসভা আসনটি আমরা ভারতীয় জনতা পার্টিকে উপহার দেব। কেন্দ্রীয় প্রকল্পের সুবিধাভোগী বা লাভার্থীদের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন এই অভিযানের অন্যতম প্রধান লক্ষ্য। উজালা যোজনা থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো প্রকল্পের সুবিধা সাধারণ মানুষ ঠিকমতো পাচ্ছেন কিনা বা তাদের আর কি কি অভিযোগ রয়েছে, তা সরাসরি শুনছেন বিজেপি কর্মীরা।
পুলিশ মানেই শুধু আইনশৃঙ্খলা নয়, প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ানো। একথা আরও একবার প্রমাণ করল রায়গঞ্জ ট্রাফিক পুলিশ। দুর্গাপুর বেকিডাঙ্গার বাসিন্দা জয়কুমার দাস একদিকে পঞ্চায়েত সমিতির সদস্য, অন্যদিকে একজন পরিচিত কীর্তন লোকশিল্পী। তার নিজস্ব কীর্তনের দল রয়েছে। গত বুধবার সন্ধে প্রায় 6টা নাগাদ রায়গঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি কীর্তনের অনুষ্ঠান শেষ করে তিনি ও তার দলের সদস্যরা পরবর্তী অনুষ্ঠানের জন্য ডালখোলার উদ্দেশ্যে রওনা দেন। রায়গঞ্জ শিলিগুড়ি মোড় থেকে একটি সাদা রঙের অল্টো গাড়ি রিজার্ভ করে বাদ্যযন্ত্র সহ তারা ডালখোলায় পৌঁছান। গন্তব্যে পৌঁছে সব বাদ্যযন্ত্র নামানো হলেও অসাবধানতাবশত গাড়িতেই থেকে যায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফোল্ডিং হারমোনিয়াম। হারমোনিয়াম ছাড়া অনুষ্ঠান করা অসম্ভব, এই ভেবে জয়বাবু গভীর দুশ্চিন্তায় পড়ে যান। সমস্যা আরও বাড়ে, কারণ গাড়ি চালকের ফোন নম্বর জয়বাবুর কাছে ছিল না, আবার জয়বাবুর নম্বরও চালকের কাছে ছিল না। ফলে উভয় পক্ষের মধ্যে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। এই ঘটনার কথা জানানো হয় শিলিগুড়ি মোড় ট্রাফিক পুলিশকে। বৃহস্পতিবার শিলিগুড়ি মোড় ট্রাফিক পুলিশের ওসি তাপস কুমার বিশ্বাসের তৎপরতায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। দ্রুতই শনাক্ত করা সম্ভব হয় সংশ্লিষ্ট গাড়ি চালককে। পরে তার সঙ্গে যোগাযোগ করে তাকে শিলিগুড়ি মোড়ে আসতে বলা হয়। এরপর ট্রাফিক পুলিশের উপস্থিতিতেই সসম্মানে হারিয়ে যাওয়া ফোল্ডিং হারমোনিয়ামটি জয়কুমার দাসের হাতে তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে জয়বাবু বলেন, বর্তমান সময়ে পুলিশের ভূমিকা নিয়ে নানা বিদ্রূপ শোনা যায়। অনেক সময় বলা হয় পুলিশ নিষ্ক্রিয়, কিন্তু আজ আমি একেবারে ভিন্ন ছবি দেখলাম। মাত্র 24 ঘন্টার মধ্যেই ট্রাফিক পুলিশের সক্রিয়তায় আমার হারমোনিয়াম ফিরে পেলাম। এতে প্রমাণ হয় পুলিশ আজও মানুষের পাশে আছে। মানবিক দায়িত্ববোধ ও দ্রুত পদক্ষেপের মাধ্যমে রায়গঞ্জ ট্রাফিক পুলিশ আবারও দেখিয়ে দিল, আইনের রক্ষক হিসেবে শুধু কঠোরতাই নয়, মানবিকতাও তাদের অন্যতম পরিচয়।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। সাধ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা। এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর পোশাকের সেরা ঠিকানা।